হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। সকাল সকাল চলে আসলাম আলুর জমিতে। টাটকা আলু উঠিয়ে আজকে আমি আপনাদের মাঝে দেশি মুরগের আলু দিয়ে রান্না করে দেখাবো। এরকম গ্রামের মাঠ থেকে টাটকা সবজি উঠিয়ে রান্না করে খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগে। আর এরকম টাটকা দেশি আলু দিয়ে দেশি মুরগের মাংস, এর স্বাদের তো কোনো বিকল্পই নেই। দেখুন, আমি এতগুলো আলু উঠিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে আমি উপরে ছাল উঠিয়ে মাঝখান দিয়ে কেটে নিব। অন্যদিকে আমি একটি দেশি মোরগ নিয়েছি। এই মোরগটা হচ্ছে বাড়ি পালিত মোরগ। দেখুন, মোরগের মাংস ও আলু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলোকে আমি এভাব করে মাঝখান থেকে একটি করে কেটে নিয়েছি। এখন আমি রান্নাতে চলে যাব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিব 1 চামচের মতো আস্ত জিরা। এরপর দিয়ে দিব গরম মশলা। এখানে আমি দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ ও তেজপাতা দিয়েছি। এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও এখন আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ একসাথে করে আদা ও রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর মাংস রান্না তো কম বেশি সবাই জানে, আমি যেভাবে রান্না করি আপনাদের মাঝে সেটি শেয়ার করতেছি আর কি। আদা রসুনগুলো আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি অ্যাড করে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো সবগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমনটা ঝাল খান সে অনুযায়ী দিয়ে দিবেন। সবশেষে দিয়ে দিব একসাথে করে জিরা ও ধনিয়া গুঁড়া। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলা কষানোটাই কিন্তু রান্নার স্বাদ ফুটিয়ে তোলে। যত ভালোভাবে মশলাটা কষাবেন রান্নাটি তত বেশি টেস্টি হবে। আর এটি কম বেশি সবাই জানে, মশলা কষানোর উপরই রান্নার স্বাদ নির্ভর করে। আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে আবারও মশলাটা কষিয়ে নেব। এতে করে মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটি দূর হয়ে যাবে এবং রান্নাটি অনেক টেস্টি হবে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা মুরগের মাংসটা দিয়ে দিব। এখন মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আবারও বলতেছি, মাংস রান্না তো প্রায় একই প্রসেসে সবাই করে, আমি যেভাবে করি তা শেয়ার করেছি। এখন খুব ভালোভাবে মশলার সাথে মাংসটা কষিয়ে নিতে হবে।
আর এ পর্যায়ে এসে আমি আলু দিয়ে দিলাম না, কারণ দেশি মোরগের মাংস একটু শক্ত হয়, এই জন্য আলুটা পরে দিতে হবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটি খুলে দিব। দেখুন কিছুটা পরিমাণ মাংস থেকে পানি ছেড়েছে। আবারও মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা কষাতে কষাতে যখন দেখবেন উপর থেকে তেল ভেসে উঠেছে, তখন বুঝে নিতে হবে মাংস কষা হয়ে গিয়েছে। আমার মাংসটা প্রায় কষা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আলু ভেজেও দিতে পারেন, যেহেতু নতুন আলু দিয়ে দিচ্ছি এজন্য আমি ভেজে দিলাম না, এভাবেও খেতে ভালো লাগে। এখন আলুগুলোকেও মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। অনেকেই এখানে একবারে ঝোলের পানি দিয়ে দেয়, আমি এখানে একবারে দিয়ে দিলাম না, একটু পানি দিয়ে আবারও মাংসটা একটু কষিয়ে নেব। যেহেতু এখানে দেশি মোরগের মাংস নিয়েছি, মাংসটা অনেকটা শক্ত, এই জন্য একটু পানি দিয়ে আবারও মাংসটা কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 10 মিনিট ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। দেখুন পানিটা অনেকটা পরিমাণ শুকিয়ে এসেছে। আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। এই কষানোটাই কিন্তু এই রান্নাটির স্বাদ ফুটিয়ে তোলে। আপনারাও এভাবে কষিয়ে নিয়ে রান্না করার চেষ্টা করবেন। ভালোভাবে কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখুন এই পরিমাণ ঝোলের পানি দিয়ে দিলাম। পানিটা একটু বেশি দিয়ে দিলাম, কারণ আমি একটু ঝোল রাখবো। দেশি মুরগির ঝোল খেতেই বেশি ভালো লাগে আমার কাছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 20 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। 20 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। দেখুন অনেকটা পানি শুকিয়ে এসেছে। আমার রান্নাটি প্রায় শেষের দিকে। এখন ভালোভাবে নেড়েচেড়ে একটু দিতে হবে। আমার রান্নাটি প্রায় শেষের দিকে। এখন এ পর্যায়ে দিয়ে দিব উপর থেকে ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়াটা দিলে এই মুরগির ঝোলের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন সামান্য একটু নেড়ে চেড়ে আমি চুলাটি বন্ধ করে দেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
দেখুন মাশাআল্লাহ, আমার রান্নাটি হয়ে গিয়েছে, কালারটা অনেকটা সুন্দর এসেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরকম লাল লাল দেশি মুরগির ঝোল আর ধোয়া ওঠা গরম ভাত থাকলে আর তো কিছুই লাগবে না আমার কাছে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে, নতুনদের কাছেও অনেক সহজ মনে হয়েছে আজকের রান্নাটি। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।